আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান চীন সফর থেকে আসার পর ডক্টর ইউনূসের সাথে অনেক বিষয় নিয়ে বিরোধ শুরু হয়ে গিয়েছিল। সে সকল বিষয় কি কি আমি আমার অনেক ভিডিওতে আলোচনা করেছি এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান চীন সফর থেকে আসার পর কার কার সাথে বৈঠক বসেছে এবং ডক্টর ইউনূসকে কি বলেছে, রাষ্ট্রপতিকে কি বলেছে এবং প্রধান বিচারপতির সাথে বৈঠকে কি কি আলোচনা হয়েছে। এখন আরও নতুন কিছু বিষয় নিয়ে বিরোধ তুঙ্গে। কি বিষয়? প্রথম বিষয় হচ্ছে তারেক জিয়ার বাংলাদেশে আসা নিয়ে বিভিন্ন মিডিয়ায় প্রচার করা হচ্ছে এক সপ্তাহের মধ্যে তারেক জিয়া বাংলাদেশে ফিরছে। আদৌ কি তারেক জিয়া বাংলাদেশে ফিরছে? ডক্টর ইউনূসও চাচ্ছে বিএনপির সাথে আতাত করে তারেক জিয়া যাতে দেশে ফিরে আসুক, সেটা ডক্টর ইউনূস চায়। কিন্তু সেনাপ্রধান চাচ্ছে না এই সময় এই অবস্থায় তারেক জিয়া দেশে ফিরে আসুক। এই বিষয়টা নিয়ে অনেক বেশি বিরোধ চলছে ডক্টর ইউনূস এবং সেনাবাহিনীর মধ্যে। দ্বিতীয় আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিরোধ চলছে, এই সেনাবাহিনীর প্রধান চাচ্ছে সামনে যে আগামীতে নির্বাচন হবে সেই নির্বাচনে সকল দলের অংশগ্রহণে একটি ইনক্লুসিভ ইলেকশন হোক, যাতে সে বহির্বিশ্বে দেখাতে পারে পাঁচ আগস্ট পরবর্তী সময় বাংলাদেশে যে নির্বাচন হয়েছে, অবাধ সুষ্ঠু নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে সকল দলের অংশগ্রহণে হয়েছে। কিন্তু ডক্টর ইউনূস চাচ্ছে আওয়ামী লীগকে বাহিরে রেখে একটি নির্বাচন করতে এবং হয়তোবা জাতীয় পার্টিকেও এই নির্বাচন থেকে বাইরে রাখতে চায়। এই সকল বিষয় নিয়ে বিরোধ চলছে। কিন্তু সেনাবাহিনীর প্রধান প্রেশার ক্রিয়েট করছে যাতে এই নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগ করে দেয় এবং তারেক জিয়াও যাতে এই সময়ে দেশে ফিরে না আসে। এই সকল বিষয়ের পাশাপাশি আরও অনেক বিষয় নিয়ে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে ডক্টর ইউনূসকে। কিন্তু ডক্টর ইউনূস ভিতর থেকে আরেকটা খেলা খেলছে। ডক্টর ইউনূস চাচ্ছে নির্বাচনের আগে কোনোভাবে সেনাবাহিনীর প্রধানকে অপসারণ করা যায় কিনা, সেদিকেই এখন বেশি ফোকাস দিচ্ছে ডক্টর ইউনূস। আবার অন্যদিকে বিরোধ তুঙ্গে ওঠার ফলে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান চাচ্ছে ডক্টর ইউনূসকে সরিয়ে একটি নির্বাচনকালীন অন্তর্বর্তীকালীন সরকার ছাড়া তত্ত্বাবধায়ক একটি সরকার গঠন করতে। জাস্ট নির্বাচনকালীন সরকার থাকবে, সেই সরকারটা নির্বাচন করার জন্যই ওই তত্ত্বাবধায়ক সরকারটাকে করা হবে। এখন এদের এই বিরোধটার কারণে দেশের মধ্যে একটি হযবরল পরিস্থিতি তৈরি হয়েছে। গত এক বছর কিন্তু সেনাবাহিনীর প্রধান ডক্টর ইউনূসের প্রত্যেক ক্ষেত্রে ডক্টর ইউনূসকে সমর্থন জানিয়েছে এবং ডক্টর ইউনূস যা বলেছে তা করেছে এবং ডক্টর ইউনূসের নির্দেশ মতো তার ম্যাজিস্ট্রেসি ক্ষমতাপ্রাপ্ত সকল সেনাবাহিনী তা পালন করেছে। আওয়ামী লীগের উপর দমন নিপীড়ন চালিয়েছে, আওয়ামী লীগের অনেক নিরীহ কর্মীকেও গ্রেপ্তার করেছে। অনেক জায়গায় ডক্টর ইউনূসের সমর্থক যারা ছিল ডক্টর ইউনূসের সিন্ডিকেটের, তারা মব সংগঠিত করেছে, সে বিষয়েও সমর্থন জানিয়েছে সেনাবাহিনী। এবং ধানমন্ডি বত্রিশ সেনাবাহিনীর সামনে ভাঙা হয়েছে, সেনাবাহিনী ডাক দেয়নি। জাতীয় চার নেতার মোরাল ভাঙা হয়েছে এবং মুক্তিযুদ্ধের অনেক স্মৃতি মুছে দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রগুলোতে কিন্তু সেনাবাহিনী তখন ডাক দেয়নি। এক বছর পর্যন্ত ডক্টর ইউনূসের সকল বিষয় মেনে নিয়েছে, কিন্তু এক বছর পরে সকল গণ্ডগোল এখন বেড়ে গিয়েছে। এই গণ্ডগোলটা বাড়ার কারণে ডক্টর ইউনূস চাপে পড়ে গিয়েছে। সেখানে ডক্টর ইউনূস চাচ্ছে ওয়াকারকে সরাতে, ওয়াকার চাচ্ছে ডক্টর ইউনূসকে সরাতে। এখন কোন দিকের পানি কোন দিকে গিয়ে গড়ায় সেটা আমরা এখনো বুঝতে পারছি না। ওয়াকার কি আসলে ডক্টর ইউনূসকে সরিয়ে তত্ত্বাবধায়ক একটি নির্বাচনকালীন সরকার গঠন করতে পারবে, নাকি ডক্টর ইউনূস ওয়াকারকে নির্বাচন আগে সরিয়ে আরেকটি সেনাপ্রধান বসিয়ে ডক্টর ইউনূসের পাতানো নির্বাচন করে ফেলতে পারবে? অনেক কিছুই ভিতরে ভিতরে ঘটছে, আমরা খালি চোখে দেখতে পাচ্ছি না। আমরা মনে করছি ওয়াকার আর ডক্টর ইউনূস মিলেমিশে একাকার হয়ে গিয়েছে, বিএনপি, জামাত, এনসিপি সকলে মিলেমিশে একাকার হয়ে আর্মি টার্মি সহ একটি পাতানো নির্বাচন করে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিবে। আর ভাই, ব্যাপারগুলো এত সোজা না, কথা বুঝতে পারছেন? বাংলাদেশে অনেকগুলো ডিপ স্টেট কাজ করে এবং বাংলাদেশের দিকে সকল বিশ্বের পরাশক্তিগুলোর চোখ আছে। সেনাপ্রধান কি করছে, ডক্টর ইউনূস কি করছে, আগামী নির্বাচনে কি হবে, কিভাবে নির্বাচনের ব্যাপারগুলো সাজানো হচ্ছে, সকল কিছু কিন্তু ভারতের নলেজে আছে, চীনের নলেজে আছে, রাশিয়ার নলেজে আছে, আমেরিকার নলেজে আছে। তাদের বলয়ের বাইরে গিয়ে কোনো কাজ করতে গেলে এত ইজি না। সেনাবাহিনীর প্রধান এখন বিশ্বের অনেক মোরালের থেকে চাপে আছে। আমেরিকা একরকম চাপ দিচ্ছে, ভারতের সিন্ডিকেটের বলয়ে চীন, রাশিয়া একরকম চাপ দিচ্ছে। এই চাপগুলো উপেক্ষা করে আদৌ কি নির্বাচন করতে পারবে, নাকি ডক্টর ইউনূসকে সরিয়ে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে চাচ্ছে বা যাচ্ছে এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, সেটাও আমরা বুঝতে পারছি না। হঠাৎ একবার একরকম মনে হয়, কিন্তু ভিতরগতভাবে কি ঘটছে, কি হতে পারে সেটা আমরা আদৌ কেউ জানছি না। সে কারণে আমরা অনেকে থাম্বনেইল দিয়ে ফেসবুকের মধ্যে অনেক ভিডিও আপলোড করি, এই দুই মাসের মধ্যে যে কোনো একটি অঘটন ঘটে যেতে পারে, সাত দিনের মধ্যে যে কোনো একটি অঘটন ঘটবে। কিন্তু অঘটনটা কি আমরা কেউ জানি না, কিন্তু ঘটার পরিস্থিতি তৈরি হচ্ছে যে আমরা নলেজে আছে, বুঝতে পারতেছি এবং ধারণা করে বিশ্লেষণ করতেছি। আদৌ কেউ এরকম অঘটন ঘটে? হ্যাঁ ঘটে। যেমন আমরা দুই মাস আগে বলেছিলাম যে আওয়ামী লীগ আগের থেকে শক্তি নিয়ে ফিরে আসবে, রাজপথ কাঁপাবে, অনেকগুলো অঘটন ঘটতে পারবেন। ঠিকই দেখেন অনেকগুলো অঘটন ঘটে গিয়েছে। এই নুরু পাগলাকে মেরে ব্যাংমানা ফেলা ফেলা হয়েছে এবং মেডিকেলের মধ্যে এখনো পড়ে আছে মৃত্যুসজ্জা অবস্থায়। এবং আওয়ামী লীগ দুই মাস পরেই কিন্তু সেপ্টেম্বর থেকে আগের থেকে শক্তিশালী রূপে ফিরে এসেছে, সারা বাংলাদেশের রাজপথ কাঁপাচ্ছে। এখনও সামনে হয়তো এরকম কোনো অঘটন ঘটতে পারে, কিন্তু কি অঘটন এক্স্যাক্টলি কেউ বলতে পারবো না, কারণ আমরা মনীষী না, কিন্তু ধারণা করতে পারি এবং বিশ্লেষণ করে বলতে পারি দেশের পরিস্থিতি ভালো না, দেশে আদৌ নির্বাচন হবে কিনা সেটা আমরা জানি না, আর নির্বাচন হলো সে সরকার টিকবে কিনা সেটা আমরা জানি না। আর সেনাবাহিনীর প্রধান কি নির্বাচনের আগে অপসারণ হয়ে যাবে নাকি নির্বাচন পর্যন্ত থাকবে, আর ডক্টর ইউনূসই কি আগামীতে নির্বাচন দিয়ে যেতে পারবে নাকি ডক্টর ইউনূসকে সরিয়ে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হবে। অনেকগুলো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে এবং অনেকগুলো কিছু এই নির্বাচন আগে বাংলাদেশে ঘটে যেতে পারে। সেই কারণে আমাদের ফেব্রুয়ারির মাসের আগ পর্যন্ত বাংলাদেশে কি কি ঘটে সেগুলো অপেক্ষা করতে হবে দেখার জন্য, এবং আওয়ামী লীগ কিভাবে ফিরে আসে, আওয়ামী লীগ কিভাবে কামব্যাক করে সেগুলো আমাদের দেখতে হবে। আমরা আগে থেকে হতাশ হলে চলবে না, আমরা আগে থেকেই বলে দিলে হবে না যে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না, আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না, আওয়ামী লীগের রাজনীতি এখানেই শেষ, এগুলো চিন্তা করে বসে থাকলে হবে না ভাই। রাজনীতিতে উত্থান এবং পতন আছে। আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় ছিল, এখন হয়তো পাঁচ বছর ক্ষমতায় থাকবে, তাতে কি হয়েছে? বিএনপি ষোলো বছর দমন নিপীড়নের শিকার হয়েছে, আওয়ামী লীগ হয়তো এখন চার পাঁচ বছর দমন নিপীড়নের শিকার হবে। এটাই তো রাজনীতি, আপনি এগুলা মেনেই তো রাজনীতিতে এসেছেন। রাজনীতি হচ্ছে হয়তো রাজপথ, না হয় জেল। যারা এটা মেনে রাজনীতি করেন তারাই প্রকৃত রাজনীতিবিদ। না হলে আপনি দল ক্ষমতা থাকা অবস্থায় সুবিধা নেওয়ার জন্য রাজনীতি করবেন, এরপরে যখন দল বিপদে পড়বে রাজনীতি থেকে সরে যাবেন, তখন সুশীল হয়ে যাবেন, তখন আপনাদের রাজনীতি করার দরকার নাই, আর আপনাকে রাজনীতিবিদও বলা হবে না। তাই সকল কিছু মেনেই যে রাজনীতি করে সে হচ্ছে প্রকৃত রাজনীতিবিদ। আর দলের দুঃসময়ে এই সকল কিছু ফেস করতে হবে, এগুলো ঘটবে, এগুলো মেনে নিয়ে আপনাকে রাজনীতি করতে হবে। জেল জুলুম উপেক্ষা করে রাজনীতি করতে হবে এবং জেল জুলুমের চিন্তা মাথায় রেখে আপনাকে রাজপথে নামতে হবে, তাহলে আপনি সফল রাজনীতিবিদ হতে পারবেন। হয়তো এগুলো করতে গিয়ে আপনি মরেও যেতে পারেন, এগুলো চিন্তা করেই কিন্তু আপনাকে রাজনীতিতে আসতে হবে। তা না হলে কোনো মানুষের দরকার নাই রাজনীতিতে আসা, কারণ রাজনীতি এত সহজ পথ না, অনেক পিচ্ছিল একটা পথ। এটাই হচ্ছে বাস্তবতা। তাই উইকেট কি আগে ওয়াকারুজ্জামানের পড়বে নাকি ডক্টর ইউনূসের পড়বে সেটা দেখার জন্য আমরা সাধারণ জনগণ সকলেই অপেক্ষা করছি, নাকি কারো উইকেটই পড়বে না, তারা নিজেরা নিজেরা ঠিক হয়ে একটি পাতানো নির্বাচন দিয়ে দিবে। ধন্যবাদ সকলকে।